Hello guys, welcome back to my channel Moon Lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো।
এটা দেখা যাবে।
তো আজকে আবার একটা নতুন গেমের সাথে আবার আসলাম। ওই দিন তো মেমোরি গেম খেলেছিলাম, তো এটা কি গেম আমি নাম জানি না।
মেমোরি।
আমরা নাম দিই।
হ্যাঁ, আগেরটা মেমোরি গেম ছিল, তো এটা কি গেম তো আমি জানি না, কিন্তু এই যে জল গ্লাস আছে, এটা গেম।
জল আছে, গ্লাস আছে, আর যে হারবে
আর পানিশ পানিশমেন্ট যে মানে হারবে তার জন্য এখানে রাখা আছে আটা আর একটা লেবু, আর যে উইনার হবে তার জন্য রাখা আছে একটা ডেয়ারি মিল্ক।
আমি এটা যে চকলেট পাইবো কিন্তু তার চাওয়াই একটু দে একটু দে চাওয়াই
তো চলো গেমটা এখন বলছি যে গ্লাসটা জল ভরা হবে, লাস্ট যার হাতের থেকে গ্লাসের থেকে জলটা গড়ায় মানে গড়িয়ে নিচে পড়বে সেই আউট। তো ফার্স্ট সেকেন্ড মানে আমরা তো তিনজনই, বেশি নেই, তার জন্য ফার্স্টের বাড়ি যে হারবে সেই আউট।
ছোট থেকে বড়।
হ্যাঁ,
হ্যাঁ, সোন পেপার করো, সোন
তো
স্টোন পেপার করো, যে ফার্স্ট, এটা এটা first. Stone paper scissor, paper scissor.
stone paper scissor. হ্যাঁ, stone paper scissor. এটা তো ড্র হইলো, Draw.
Draw.
লাগবে না, আমি ফার্স্ট দিতেছি।
এটা তুমি করবে না?
বাস, না ওইটুকু আমি লাগাবো না। বাস, গ্লাসটা লাগাইও না বোতলের সাথে,
কে উইনার হলো?
এবার কে জিতবে?
অল্প অল্প দিবা কিন্তু, এখন কিন্তু জায়গা কম না, দিদির পরে তুমি অল্প দিবা,
আর তুমি দিবে না?
জিতুন পাবো না কেউ, কিন্তু কার থেকে কিন্তু চকলেট যেতে পারবে না রিক্সা।
হ্যাঁ, তুমি দিয়ে না,
অল্প।
আমি আগে
গাইস, যখন পুরো একটা ইস্যু হয়ে যাবে, মানে পুরো ভরে যাবে, তখন আমি একটা আমার জন্য আইডিয়া আছে।
ড্র হয়ে যাবে।
গ্লাসটা হিলাইবা না, গ্লাসটা জানি হিলে না, আমি যেরকম ভাবে দিতেছি
মা দেখে শুনে করছে।
ইহু পড়বো
দিদি পরে বলে আমার তারা আবার যাতে পড়ে না যায় রে।
আর কিছুতেই হবে না।
রিক্সা।
আটার পানিশমেন্টটাও ঠিক আছে, বাট লেবু
লেবু তো খাবোই না।
মা মনে এটা জল এরম দিদি। ও না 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 না, এরকম হতে লাগবে না, এরকম হতে লাগবে না। কি হচ্ছে এটা? এটা গাছ।
এভাবে বেশি পড়বো, দুই দিকে ঝেড়ে দে।
হুম
কি ভাষা মারছি আমি।
পড়ে নাই। ও মা গো, এই না না পড়ে নাই এখনো, পড়ে নাই মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এদিকে ভরছে। জলদি দাও।
মা দেও, ড্রপ করো, ড্রপ। দিদি, হইব না, হইব না, হইব না, হইব না, এরকম এরকম হইব না, চিটিং হইব এটা।
এরকম না, এরকম হবে না।
ও
রিক্সা
না না, হারবা না, হারবা না, দাও।
গাইস সব ঠিক আছে, বাট লেবুটা তো পারবে না। এত চিল্লাইতেছে কেন?
ভালোই তো আমি শিখে
হুম হুম
দিদি এবার কি বলছে দিদি?
বোতলটা একটু বেশি বড় হয়ে গেছে, দিতেও ভয় লাগছে।
বোতলটা বড় হয়েছে। আরে এবার ডক্টর করে দে তাহলে। কোনো ব্যাপার না, আমি করে নেবো।
সাকসেস।
এরম পড়েই তো গেছে।
পুরো ফেলে গেছে, উপর অব্দি এসে গেছে।
না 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 না, তোমারটা দেন তাহলে।
আচ্ছা দাও দাও দাও।
বেশি
সব তো সবার তালে তালে আছে।
এটা হিলে কিন্তু জল পড়বে।
क्या हुआ গাইস? কেউই তো হাঁটছে না। আমার
হাঁটবো তো কেউ না কেউ তো হাঁটবে।
আমার সামনে বোতলটা একটু বেশি বড় হয়ে গেছে।
বোতল বেশি বড় হয়ে গেছে।
ও পড়েনি, পড়েনি, না পড়েনি,
পড়ছে।
এটা তো বোতল থেকে পড়ছে।
বোতল থেকে পড়েছে, এখনো
দেখ, হাঁটু মারে
আমার না, এবার তো পড়বেই।
পড়েনি, পড়েনি।
দাও।
আমাদের যাই দাঁড়িয়ে গেছে। এবার মনে চাই না। আমরা তাহলে কি দুজনে জিতে যাবো নাকি?
পড়েনি।
পড়েনি, পড়েনি। দিদি, ও দিদি জলদি দাও গো।
এবার পড়বো। All the best and না না পড়ে না।
না না, এটা হবে না।
এটা আবার না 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 না, এটা এটা হইব না, এটা হইব না, এটা হইব না,
না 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 না, হয়ে গেছে।
আমি
এটা লাগছে, একটু লেগে গেছে, তারা বেড়া হয়ে গেছে। কোনো ব্যাপার না গাইস, কোনো ব্যাপার না, এটা একটুখানি পড়ে গেছে, কোনো ব্যাপার না।
এটা দীক্ষা,
একটু
তুমি এখন বাইরাও, বাইরাও, হয়ে গেছে।
এটা তো টেবুল লাইটকে পড়ছে এগুলা।
এমনি পড়ে গেছে, টেবিলটা হিল্লা গেছে, তাই এর জন্য পড়ে গেছে। কনফিউজ।
হয়েছে।
হইছে। ও মা
অনেক বড় চিটিং হলো কিন্তু এটা।
না, এটা কোনো চিটিং না।
আমি আর নেক্সট টাইম থেকে তোমাদের লগে খেলবো না।
না না না, বাবার সামনে পড়ছে, তারপরে মারটা, তারপরে আমারটা হইছে। পাপা কার টিমে? তুমি বলবো না?
জলদি দাও, জলদি দাও।
All the best Diksha, পারবি। দীক্ষা,
দাও দাও দাও,
दुश्मन का दुश्मन दोस्त होता है।
ঠিক বলেছে। এবার দিদির turn. All the best, all the best, all the best.
না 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 না,
না না, পড়েছে, পড়েছে, আঙ্কেল পড়ে গেছে।
না, এটা তো এইখান থেকে গড়ায় পড়তে হইব, গড়ায় পড়।
না পড়েছে।
আমি দিই নাই তখনই পড়ছে।
হ্যাঁ দেয়নি, এটা বোতল হয়েছে তো, পড়ছে তো, গ্লাসের জল পড়ছে তো।
আমি দিই নাই বোতলে এতটুকু জল আই নাই।
আচ্ছা আচ্ছা দে।
ওই কি বাবা, ওই পেয়েছি।
শেষ মনে হয় নাকি আমি
এই তোমার সব পক্কা জানো।
এটা টেবিল হিলাই মানে একবার কিন্তু জল এরকম ভাবে পড়ছে
পারবি বড় লাগাইছি।
নাই, বেড়ে গেছে বেড়ে গেছে। বোতলটা লাগাই মানে গ্লাসে লাগে
বোতলটা একটু বেশি বড় হয়েছে। এখন তো পাক্কা।
পড়ে নাই পড়ে নাই পড়ে নাই পড়ে নাই, আমি জানি তো পড়ে নাই।
আমি না হলে পরে নাই পরে নাই।
All the best না।
জল উপর অব্দি উঠে চলে এসেছে।
পড়াই গেছে
পড়ছে কি?
পড়ে না।
আরে তুই জায়গা ফেলছিস, এটা টেপে দে দে।
জলদি হাওয়া হাওয়া লাগতেছে কিন্তু ফ্যানের।
আরে হাওয়া না,
এদিক থেকে দেবো না।
এদিক দিয়ে দে। নরসি বাবা,
লাস্ট এবার পিহু আউট।
দিদি আউট। আমার দেখো যে যদি এখন দিদি আউট হয়ে যায় তাহলে আমরা দুজন আবার খেলব। হ্যাঁ,
না, একবারই আউট
আউট আউট আউট,
না পড়ে নাই পড়ে নাই
আউট আউট আউট।
পড়ছে পড়ছে পড়ছে,
পড়ে নাই পড়ে
এই যে এই যে গড়ে পড়ছে।
ঘরে পড়ে গেছে। কয়লা
পড়ে নাই গো মা,
না বলবো না।
পড়ে না
আচ্ছা পড়ে না,
ও না,
নে
ঝুললা আছে এখনো,
পড়ে নাই। আগে আগে ফুলতেছে।
দাও,
এটা মানে কেকের মতো ফুলাবে লাইতেছে।
এখনো পড়ে নাই, এখানে পুরো একদম এসে লেগে আছে।
পড়তেছে না। এই সাইডটা গুলো তেরা বেকা হচ্ছে।
জলদি করো
না না,
Five moments later.
হবে না আমার দ্বারা।
Guys, আমি এখন ঘুমিয়ে যাব।
আরে র
বোতল।
ই হাসছে হাসছে হাসছে।
না না না, জল দেয় না, জল দেয় নাই এখনো। বোতলটা গ্লাসের সাথে লাগাইবা না, লাগাইছে না,
লাগে
চিটিং করতা है তো আমি খেলবো না। জল পড়ছে
পড়ছে,
কি
পড়ছে পড়ছে পড়ছে
এই যে পড়ছে,
এটা এখানে পুরো পড়তে লাগবে, টেবুলে টেবুলে পড়তে লাগবো, টেবুলে পড়তে লাগবো, টেবুলে পড়তে লাগবো, টেবুলে পড়তে লাগবো,
না পড়ছে দীক্ষা পড়ছে না পড়ছে। ভিডিওতে দেখাবো পড়ছে পড়ছে। ও মা না পড়ছে গো,
টেবুলে পড়তে লাগবো তো।
কিন্তু গ্লাসের থেকে বাইরে এখানে পড়ছে তো, এই যে এই যে পড়ছে তোমার লাস্টে।
এই যে পড়ছে তো।
দিদির টাইমে তো এরকম ভাবে পড়ে নাই, তুমি আউট, খতম। তো দীক্ষা হেরেছে, দীক্ষার টাইমে এখানে এসে পড়েছে।
এখন আর একটু জল কমবে, এখন আমি আর তোমার মধ্যে বোকা বানাচ্ছি।
না আর না, না একবারই আবার আলাদা খেলতে হবে না একসাথে, আর গেমটা বাড়াবো না।
না না না,
তো দীক্ষা আউট, এখন দীক্ষার পানিশমেন্ট,
তো দীক্ষা তোমার জন্য তোমার জন্য পানিশমেন্ট এনেছি। নাও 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 নাও,
তুমি
হোলি লাগা।
আগে লেবুটা খাও,
না লেবু না, না না দোনোটা হইব না, দোনোটাতে হইব না।
আর এই চকলেটটা আমি আর মা খাবো।
আচ্ছা ঠিক আছে, দোনোটা লেবু
এক সাইডের থেকে হইলেও একটু খাইতে হইব রস।
ঠিক আছে, লেবুও খাবো, আবার এটাও লাগাবো, আবার কানও ধরবো।
না এই দুইটা করলে হবে, কান ধরে উঠবস করতে হবে না। তুমি লেবুটা এক সাইডের থেকে কামড়ে পুরো রসটা খাইতে হইব, আর এটা মাথা দিতে হইব না লেবুটা।
আর যদি না পারো যে লেবুটা খাবো, যে পাঠাবো জলটা।
না না ও অল্প একটু খেলেই হবে, বেশি খেতে হবে না। পুরো খেয়েছে, এই যে খেয়েছে সাইডের থেকে।
This is a cheating, অনেক চিটিং করে গাইস।
আর এখন পানিশমেন্ট আটা
একটা চুমা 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 শয়তান।
দাও ফটাফট, অল্প একটু
না
টাটা
সব পুরো ভরাবো না।
মা, আমার গালে হলে লাগাই আমি এইভাবে লাগাই এই মুখে মুখে যায়।
আচ্ছা নেবো না, তুমি মুখ আর চোখ বন্ধ করো, মুখ আর চোখ বন্ধ করো।
হয়ে গেছে।
হ্যাঁ স্ক্রিনশট নিয়ে মুচ্ছি
আরে নাকে গেছিল এটা।
দে আর একটু লাগা, একটা স্ক্রিনশট নিয়ে নি। গাইস আমি তো হারিনি, আমার এখানে কেন
আর একটু লাগাও,
দাঁড়াও, গালে লাগাই।
দেখে তে হোলি খেলো।
আমি তো হেরে গেলাম।
আর আমার আর মারি তো।
বন্ধ করো।